আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, মোয়াজ্জেম উদ্দিন সেন্টু, আমার এই পিসফুল লাইফ টিভির আজকের video how to win mind, সূরা Ale Imran আয়াত একশো ছাপ্পান্ন থেকে একশো তেষট্টিতে আপনাদের সবাইকে আমার এই হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। এই পৃথিবীতে সবচাইতে রহস্যময় জিনিস হলো মানুষের মন, আর সবচাইতে জটিল কাজ হলো কারো হৃদয় জয় করা কিংবা মন গলানো। পৃথিবীতে যত গান, কবিতা, মহাকাব্য, গল্প, সিনেমা, নাটক রচিত, মঞ্চায়িত কিংবা নির্মিত হয়েছে, তার সব কিছুই সম্ভবত মানুষের মন, মনের ভাবাবেগ কিংবা কল্পনাকে নিয়েই। বিজ্ঞান বহু বিষয়ে বহু তথ্য আর তত্ত্ব দিলেও মনের খবর জানার কিংবা কার মনে কি আছে তা সঠিক বলতে পারার মতো কোনো টেকনিক, কলাকৌশল বা যন্ত্রপাতি আবিষ্কার করতে পারে নাই, আর কখনো আবিষ্কার করতে পারবেও না। আরও একটা জটিল বিষয় হলো, দেহের কোথায় যে মন নামক জিনিসটা লুকিয়ে আছে তাও আসলে সঠিকভাবে আমরা জানি না। যদিও বলা হয় মানুষের হার্ট, হৃৎপিণ্ডেই মনের আস্তানা, আর তাই হৃদয়কেই সে অনাদিকাল কাল থেকে প্রেম ভালোবাসার প্রতীক হিসাবে ব্যবহার করা হচ্ছে, বাট এর কোনো তাত্ত্বিক বা বৈজ্ঞানিক সত্যতা কিংবা প্রমাণ নাই। ইসলামের দৃষ্টিতে মনের কথা বলতে গেলে বলতে হয়, পবিত্র কোরআনে অন্তত তেইশ বার রুহ শব্দ এসেছে। বাংলা ভাষায় এর পরিচিত অর্থ হলো প্রাণ বা আত্মা, আর আমরা ওই আত্মাকেই ফের প্রাণ বা মনই বলে থাকি। প্রায় আমরা বলি অমুকের আত্মা কিংবা মনটা খুব বড়, মানুষকে অনেক সাহায্য করে, অনরহ বলি আমরা, মনটা খুব বড়, লোকটার খুবই উদার, অমায়িক। মন, রুহু, আত্মা, প্রাণ ঘুরায় ফিরায় যে লাউ সেই কদু মতো আর কি। যাই হোক, রুহ হলো সেই অলৌকিক ক্রিয়াশীল বস্তু যা সৃষ্টিকর্তা মাটির মানুষের ভিতর ফুঁকে সঞ্চার করেছিলেন মানব সৃষ্টির সূচনা লগ্নে। The mind is what a person thinks, feels, perceives, imagines, remembers and wills, encompassing the totality of mental phenomena. It includes both conscious process through which an individual is aware of external and internal circumstances, and unconscious process which can influence an individual without intention or awareness.
Traditionally, minds were often conceived as separate entities that can exist on their own but are more commonly understood as features or capacities of other entities in the contemporary discourse and debate. The mind plays a central role in most aspects of human life, but its exact nature is disputed. Some theorists suggest that all mental phenomena are private and directly knowable, transform information, have the ability to refer to and represent other entities, or are dispositions, means a person's inherent qualities of mind and character to engage in behavior. Mind refers to the aspects of intellect and consciousness manifested as combination of thought, perception, memory, emotion, will, and imagination, including all of the brain's conscious and unconscious cognitive process. Mind is often used to refer especially to the thought process of reason. The mind encompasses many functions and processes including perception, memory, thought, imagination, motivation, emotion, attention, learning, and consciousness. Perception is the process of interpreting and organizing sensory information to become acquainted with the environment. ব্যক্তিগত মতামত, যত যাই বলি না কেন, দিন শেষে মানব দেহের মধ্যে মন, হৃদয়, বিবেক, অন্তর বা আত্মা বলতে কিছু একটা আছে যা আমরা কেউই অস্বীকার করতে পারি না। প্রতিটা মানুষকে চালিত করে এই মন বা আত্মাই। এক কথায় মানব দেহের কমান্ড পোস্ট হলো এই বহুল আলোচিত মন। এটা যেমন জটিল, বহুল আলোচিত, তেমনি অতীব গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল। মন রোগাক্রান্ত হলে গোটা জীবন রোগাক্রান্ত হয়ে পড়ে। মন মরা হলে জীবন ও মৃত্যুই মনে হয়। মন ভালো না থাকলে পৃথিবীর সবকিছুই বিষাদ লাগে। মন ভালো তো পৃথিবীর সবকিছু সুন্দর, অপরূপ, মোহনীয়, উপভোগ্য। অন্যের মনকে যে যতটা প্রভাবিত করতে পারবে সে নির্দ্বিধায় বহু কিছু অর্জন করতে পারবে। জনতার মন জয় করেই তাদের মাথার তাজ হয়ে থাকা যায়। ফের কোন রাজা মহারাজার উপর মানুষের মন বিষিয়ে উঠলে পরিণতি কি হতে পারে তার জগৎ বিখ্যাত এক উদাহরণ বাংলাদেশের সমসাময়িক ঘটনা প্রবাহ।
যাই হোক, আসুন দেখি মন জয় করার বা মানুষকে প্রভাবিত কিংবা প্ররোচিত করার কোনো কলাকৌশল, বুদ্ধি, পরামর্শ কিংবা টেকনিক আছে কিনা। তারপরে দেখব কোরআনে উল্লেখিত আয়াতসমূহ এই বিষয়ে কি বলে। To win the hearts and minds of people, particularly those who may have opposing views, successful leaders need to show dignity, integrity, and openness qualities মন জয় করার। Leaders who are self-aware and genuine are seen as authentic and undisputed. They lead with their minds but also with their hearts, and their words have the power to move people. One has to understand that people want to be inspired and do their best work, be mentored by good leaders, feel equipped in their job and grow. So a good leader must have to act accordingly to influence the minds of other people. Here are some examples of skills anyone can use to influence people, whatever the situation. Number one, be a good listener, feel confident, influence people by putting yourself in their shoes. অন্যের চেয়ারে বসে ভাবেন যে ওইখানে হলে, ওখানে হলে, ওই চেয়ারে বসলে আমি কি ভাবতাম, সেভাবেই কথা বলেন একজন শ্রমিকের সাথে। আমি বেগুন খাইনি বললে চলবে না। Okay, keep in mind time, place and person while talking. Adapt, adapt when things change. পরিবর্তিত পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে হয়। Use self-awareness, watch for hidden cues, hints or signals. বুঝতে পারে না সিগন্যাল, যে জনতা কি চাচ্ছে, যার জন্য তো এই বিপর্যয়, নাকি টোন বুঝতে হবে, পালস বুঝতে হবে। Okay, welcome criticism and feedback, the ultimate guide to become more influential anywhere. Listen minutely without interruption. স্বৈরাচাররা শুনতে চায় না জনতার কথা, তাদের বুকের কষ্ট, বুকের কান্না, আওয়াজ শুনতে চায় না। পৃথিবীতে এটাই সবচেয়ে বড় tragedy. Act with integrity, dignity and confidence. Do what you say you are going to do or be committed. যা করবেন না তা বলবেন না।
Give others a voice or let others talk. আমি একলাই কথা বলবো না, আগে শোনেন মানুষের কথা, তারপরে বলেন। Be keen to learn and share knowledge with others. Try to be focused and familiar with new technology and skills. Stay focused or be aware about what happens around. Be চারিপাশের আবহাওয়া কিরকম, কি বলে জনতার আওয়াজ, কি জনতার কণ্ঠে কি শব্দ ভেসে আসতেছে, শোনা উচিত ছিল ইথারে কি শব্দ ভেসে আসতেছে শোনা উচিত। শুধু ইন্টেলিজেন্সের ভরসা করলে হবে না, কমন সেন্সের উপর, ওই মন আর হার্টের উপর কিছু ভরসা করতে হবে। Happens. Be familiar with new people and places. এবার শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে আজকের আলোচনা সূরা Ale Imran এর আয়াত একশো ছাপ্পান্ন থেকে একশো তেষট্টি। একশো ছাপ্পান্ন। হে মুমিনগণ, তোমরা তাদের মতো হয়ো না যারা কুফরি করে এবং তাদের ভাইয়েরা সফরে বের হয়ে কিংবা কোনো যুদ্ধ বিগ্রহে গিয়ে মারা গেলে বা নিহত হলে তারা বলে, ওরা আমাদের কাছে থাকলে মারা যেত না কিংবা নিহত হতো না। শয়তানি। তাদের এসব অমূলক ভাবনাকে আল্লাহ তাদের অন্তরের দুঃখ ও অনুতাপে পরিণত করে দেন। বস্তুত আল্লাহ জীবন দান করে ও মৃত্যু দেন এবং মানুষ যা করে তার প্রতি তিনি সজাগ দৃষ্টি রাখেন। মুনাফিকদের কোন লোক ব্যবসা, সফরে বা যুদ্ধে মারা গেলে তারা বলতো, যদি আমাদের কথা শুনত এবং যুদ্ধে বের না হতো তবে তারা মারা যেত না। বস্তুত মুনাফিকরা তাদের যেসব ভাই ব্রাদার ইসলাম গ্রহণ করেছিল তাদেরকে যুদ্ধ থেকে বিরত রাখার পরামর্শ দিত। এ বিষয়ে আরও আয়াত আছে, যেমন যারা ঘরে বসে রইল এবং তাদের ভাইদেরকে বলল যে তারা তাদের কথা মতো চললে নিহত হতো না। Ale Imran একশো আটষট্টি। আসলে বিষয়টা সেরকম না, মৃত্যু যার যেখানে নির্ধারিত তাকে সেখানে যাবেই, নিয়তি তাকে সেখানে নিয়ে যাবেই। যারা পিছনে রয়ে গেল তারা আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করে বসে থাকতেই আনন্দ বোধ করল এবং তাদের ধন সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করা অপছন্দ করল এবং তারা বলল, গরমের মধ্যে অভিযানে বের হয়েও না, মানে ডিসকারেজ করা আর কি। আয়াত আত-তাওবা আয়াত একাশি। আল্লাহ অবশ্যই জানেন তোমাদের মধ্যে কারা বাধাদানকারী এবং কারা তাদের ভাইদেরকে বলে আমাদের দিকে চলে এসো, তারা অল্পই যুদ্ধে যোগদান করে। আল আহজাব আয়াত আঠেরো। তোমাদের মধ্যে এমন লোক আছে যে গড়িমসি করবেই, তোমাদের কোনো মুসিবত হলে সে বলবে তাদের সঙ্গে না থাকায় আল্লাহ আমার প্রতি অনুগ্রহ করেছেন। আর নিসা আয়াত বাহাত্তর। সবাই আসলে মুনাফিক কাফেরদের ফুসলানি, যাতে করে তাদের ভিতর থেকে যারা ইসলাম গ্রহণ করেছিল তারা যেন ইসলাম কায়েমের যুদ্ধ বিগ্রহে না যায়। ডিসকারেজ করা, তাদের থামিয়ে রাখা।
আয়াত একশো সাতান্ন। যদি তোমরা আল্লাহর পথে যুদ্ধ করতে গিয়ে নিহত হও কিংবা মৃত্যুবরণ করো, তবে আল্লাহর দয়া ও ক্ষমা তোমাদের জন্য সুনিশ্চিত, আর সেটা তোমাদের সমগ্র জীবনের সঞ্চয়কৃত ধন সম্পদের চাইতে উত্তম। জেহাদে অংশগ্রহণ করে জীবন দেওয়া যে কোনোভাবেই হোক না কেন, মৃত্যু তো আসবেই। তাই এমন মৃত্যু যদি ভাগ্যে জোটে যে মৃত্যুর পর মানুষ আল্লাহর ক্ষমা ও তার দয়া লাভের যোগ্য হয়ে যায়, তবে সেটা হবে তার জন্য পার্থিব জীবনের সকল ধন সম্পদের থেকে উত্তম, যা মানুষ সারা জীবন উপার্জন করে থাকে। কাজে আল্লাহর পথে জিহাদ করা থেকে পিছপা না হয়ে বরং সবটা আবেগ, উৎসাহ, ইচ্ছা আর শক্তি নিয়ে উৎসাহ উদ্দীপনার সাথে জিহাদের দিকে অগ্রসর হতে হবে। আর আল্লাহর রাস্তায় সত্য, ন্যায় ও ইনসাফের জন্য জিহাদ করার উৎসাহ থাকলে তার ক্ষমা ও মুক্তি সুনিশ্চিত হয়ে যায়। আয়াত একশো আটান্ন। আর যদি তোমরা আল্লাহর পথে যুদ্ধে গিয়ে মারা যাও অথবা তোমাদেরকে হত্যা করা হয়, তবে তোমাদেরকে আল্লাহর নিকট সমবেত করা হবে সসম্মানে। আয়াত একশো উনষাট। অতঃপর আল্লাহ পরম আল্লাহর পরম অনুগ্রহ আর রহমতের কারণে তোমার হৃদয় মন মানুষের জন্য কোমল, দয়ালু আর নম্র হয়েছিল। যদি তুমি কর্কশ স্বভাবের হতে, তোমার হৃদয় হতো পাথরের মতো কিংবা রূঢ় হতো মেজাজ, তবে অবশ্যই তারা তোমার আশপাশ থেকে সরে যেত। নবীর উদ্দেশ্যে কথা বলতেছেন আল্লাহ। সুতরাং তাদের সব দোষ ক্ষমা করো এবং আল্লাহর কাছে তাদের গুনার জন্য ক্ষমা চাও। সকল কাজকর্মে তাদের সঙ্গে সলা পরামর্শ করো এবং সর্বসম্মত হয়ে যখন কোনো কাজের ব্যাপারে সিদ্ধান্ত নিবে তখন আল্লাহর উপর ভরসা করবে, নিশ্চয়ই আল্লাহ তার উপর ভরসাকারীদেরকে পছন্দ করেন। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, এই আয়াতকে ঘিরেই আমার আজকের ভিডিওর নামকরণ কে না চায় জননন্দিত, সর্বজন গ্রহণযোগ্য, সম্মানিত আর প্রভাবশালী হতে। এক কথায় প্রায় সবাই আমরা অর্জন করতে চাই বিশেষ সম্মোহনী শক্তি, যেন মানুষ মন্ত্রমুগ্ধের মতো আমাদের কথা শোনে, সে বিষয়ে আস্থা রাখে আর সান্নিধ্যে আসতে পাগল পারা হয়ে যায়। এমনকি কারো কারো অগ্নিঝরা কথার মালায় মানুষ এতটাই কখনো কখনো ক্ষিপ্ত, উত্তেজিত কিংবা আবেগপ্রবণ হয়ে ওঠে যে তার কথায় জীবন দিতেও কুণ্ঠাবোধ করে না, কিংবা সহায় সম্পদ যাহা কিছু থাকে সবকিছু তার কাছে সঁপে দিতে মোটেই কার্পণ্য করে না। আর এই সার্বিক বিষয়ের সবচেয়ে বাস্তব উদাহরণ হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ, সফল, প্রভাবশালী, জননন্দিত আর সম্মানিত মহানবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জন্য জীবন বাজি রাখতে লক্ষ সাহাবী সদা প্রস্তুত থাকতেন। শর্তই ছিল তোমার মা বাবা তোমার জীবনের চাইতে নবীকে ভালোবাসতে হবে বেশি। তারপরও তারা রাজি ছিল।
আর তারই উপর নাজিলকৃত কোরআনে সূরা Ale Imran এর আলোচ্য আয়াতের কথা মাথায় রেখে ভিডিওর নাম দেওয়া হয়েছে how to win minds, মানে কি করে মানুষের মন জয় করা যায়। আর আমরা সবাই কোনো না কোনোভাবে একে অপরের মন জয় করতে চাই গোটা জীবন, ঘরে বাইরে, রাস্তাঘাটে, হাটে মাঠে, সবখানেই আমাদেরকে সবাইকে অন্যের হৃদয় মনকে প্রভাবিত করতে হয়। আর একটু সুপরিচিত জনমন জনগণ জনমননন্দিত কিংবা প্রাণ প্রাণপ্রিয় হবার জন্য একটাই উপায়, তা হলো মন জয় করা। প্রায় মিডিয়ায় দেশ বিদেশের খবর আসে, কাউকে এক নজর দেখতে গিয়া লক্ষ মানুষের সমাগমে পদদলিত হয়ে বহুজন প্রাণ হারায়। কারণ একটাই, তা হলো তারা কোনো না কোনো উপায় মানুষের মনকে প্রভাবিত করতে কিংবা জয় করে নিতে পারে বলেই ওসব ঘটে। দেখার জন্য পাগল একজনকে সেলিব্রিটি বা গুরু বা ওস্তাদ, মডেল। তবে আমি তেমন কিছু ঘটাবার জন্য বলছি না, বা কারো অন্ধভক্ত হতেও কাউকে পরামর্শ দিচ্ছি না। না, আমি ওই পরামর্শ দিচ্ছি না যে আপনি হুমড়ি খাইয়া পড়েন। আগে জানেন লোকটা কি বলে, কি চায়, তার কি নেচার, তার উদ্দেশ্য কি, আর তাকে যা দেখার এমন কি আছে, কি দেখতে হবে, কি শেখাবে, কি দেবে আপনাকে। পরামর্শ দিচ্ছি না, বরং আমাদের দৈনন্দিন জীবনে কাজ বা পেশায় চারপাশের মানুষের মাঝে কি করে নিজেকে একটু মানবিক, জননন্দিত, জনপ্রিয়, সম্মানিত, গ্রহণযোগ্য, মান্যগণ্য করে তোলা যায়, সেটাই মূল প্রতিপাদ্য বিষয়, অ্যাটলিস্ট আমার আজকের ভিডিওর কথা। আর এই আয়াতে বলা হয়েছে, তোমার হৃদয় মন মানুষের জন্য কোমল, দয়ালু আর নম্র হয়েছিল। যদি তুমি কর্কশ স্বভাবের হতে, তোমার হৃদয় হতো পাথরের মতো, কেউ কাছে আসতো না, কিংবা রূঢ় হতো মেজাজ, তবে অবশ্যই তারা তোমার আশপাশ থেকে সরে যেত। হ্যাঁ, লোকটা একটা খ্যাসটা, একটা মেজাজি লোক। সুতরাং তাদের সব দোষ ক্ষমা করো, তাদের সব দোষ কিচ্ছু এগুলো তুমি নজরে নেবে না, সব মাপ, সাত খুন মাপ, মাপ মাপ মাপ। আর আল্লাহর কাছে তাদের গুনার জন্য মাপ চাও, আল্লাহর কাছে তুমি তাদের গুনার পক্ষ হয়ে মাপ চাও। স্বাভাবিক কথাই, ভুল করছে আমার উম্মত, আমার সাথের লোক। সকল কাজকর্মে আমি বলছি, আপনারা যেখানে যাবেন, আপনাদের আন্ডারের কোনো কর্মচারী জীবনে অনেক বড় হবেন আপনারা। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমি তো বলছি এই বাংলাদেশের ছেলেরা যা করছে এইটা পৃথিবীর একটা মডেল। সারা দেশে দেশে যেখানেই স্বৈরাচারী মানুষ থাকবে সেখানে সেখানে এই মডেল অ্যাপ্লাই করতে হবে। এটা একটা ডোজ। সো আমি বলছি, যেখানে জীবনে বড় হবেন, আপনার অধস্তন লোকদের সমস্ত অন্যায়, সমস্ত মানে সহনীয় বিষয়গুলো হলো আপনি করতে বলছেন একটা কাজ, সেটা হয়েছে, ভুল হয়েছে, আপনি সেটা রেসপন্সিবিলিটি নেবেন। বলবেন না যে আমি বলি নাই ওরা করছে, না, don't say that like. বলবেন যদি চাকরি যায়, যদি ফাঁসি হয় তাহলে আমাকে ফাঁসি দেন আগে, ওদেরকে নয়, কারণ ওরা আমার অর্ডারে করছে। এতটুকু মনের মানে বিশালতা থাকা দরকার, সাহস থাকা দরকার, কারেজ, সৎসাহস থাকা দরকার।
নিশ্চয়ই আচ্ছা পরামর্শ করো এবং আল্লাহর কাছে তাদের গুনার ক্ষমা চাও। সকল কাজে কর্মে তাদের সঙ্গে সলা পরামর্শ করো এবং সর্বসম্মত হয়ে যখন কোনো কাজের ব্যাপারে সিদ্ধান্ত নেবে তখন আল্লাহর উপর ভরসা করো। নিশ্চয়ই আল্লাহ তার উপর ভরসাকারীদেরকে পছন্দ করেন। এই কথাগুলি শতভাগ পরাবাস্তব, আর সেই সাথে আরো বহু মানবিক গুণাবলী বা মূল্যবোধ আছে যা নিজের চরিত্রে ফুটায় তোলা দরকার মানুষের মন জয়ের জন্য। যাদের আগ্রহ আছে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে দেখবেন যে আসলে ওনার মধ্যে এমন কি গুণাবলী ছিল যার কারণে তার সাহাবীগণ নিজেদের জীবনের চাইতে বেশি তার জীবনকে বেশি ভালোবাসতেন। সবাইকেই অনুরোধ করব কিছু মানবিক গুণাবলী অর্জন করতে, যদি কেউ মনে প্রাণে জননন্দিত, সম্মানিত, সর্বজন গ্রহণযোগ্য হতে চান তবে। এবার দেখা যাক এই আয়াতের ব্যাখ্যা বিজ্ঞজনেরা কিভাবে দিয়েছেন। সাহাবীগণের সবার জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে অগাধ ভালোবাসা সহমর্মিতা ছিল। সকল কাজে কর্মে এবং কোনো সিদ্ধান্ত নিতে হলে তাদের সাথে পরামর্শ করতেন যেন তাদের মনে প্রশান্তি আসতে পারে। এই আয়াতে নেতৃত্ব দান করতে কিংবা দিন কামে প্রচেষ্টায় কয়েকটি বিষয়কে অপরিহার্য বলে সাব্যস্ত করা হয়েছে। প্রথমত, আচার ব্যবহার ও কথাবার্তা রূঢ়তা পরিহার করা। সাধারণ লোকদের দ্বারা কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে কিংবা কষ্টদায়ক কোনো বিষয় সংঘটিত হলে সেজন্য প্রতিশোধমূলক ব্যবস্থা না নিয়ে বরং ক্ষমা প্রদর্শন করা এবং সদয় ব্যবহার করা। তাদের পদস্খলন ও ভুল ভ্রান্তির কারণে তাদের কল্যাণ কামনা থেকে বিরত না থাকা। তাদের জন্য দোয়া প্রার্থনা করা এবং বাহ্যিক আচার আচরণে তাদের সাথে সদ্ব্যবহার পরিহার না করা। উল্লেখিত আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে তো সাহাবীদের কাছ থেকে পরামর্শ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে, অতঃপর আচার পদ্ধতি সম্পর্কে হেদায়েত দেওয়া হয়েছে। সাহাবীগণের সাথে পরামর্শ করার নির্দেশ দেওয়ার পর বলা হয়েছে, পরামর্শ করার পর আপনি যখন কোনো একটি বিষয় সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করবেন তখন আল্লাহর উপর ভরসা করবেন। সবসময় আল্লাহর উপর ভরসা করা উচিত। এর দ্বারা প্রমাণিত হয় যে পরামর্শ করে নেওয়ার পর বাস্তবায়নের ক্ষেত্রে আমির যা করবেন তাই হবে সবার শিরোধার্য, গ্রহণযোগ্য। আয়াত একশো ষাট। যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন তবে তোমাদের কেউ পরাজিত করতে পারবে না, আর যদি তিনি তোমাদেরকে লাঞ্ছিত করেন তবে কার সাধ্য তোমাদেরকে সাহায্য করবে? আল্লাহর উপরেই যেন মুমিনগণ ভরসা করে। আমি তো সবসময় বলি, প্রতিটা ভিডিওতে বলি, আল্লাহর উপর বিশ্বাস আর ভরসা, মা বাবার দোয়া সঙ্গে নিয়ে জীবন যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, কার সাধ্য আছে তোমাকে আটকাবে? আয়াত একশো একষট্টি। কোন নবীর জন্য শোভনীয় নয় আমানতের খেয়ানত করা। কেউ যদি খেয়ানত করে তবে কিয়ামতের দিন খেয়ানতকৃত বস্তু নিয়ে সে উপস্থিত হবে। অতঃপর প্রত্যেক ব্যক্তিকে নিজ নিজ কাজের বিনিময়ে পুরোপুরি দেওয়া হবে এবং কারো প্রতি জুলুম করা হবে না।
আয়াতটি গনিমতের মাল চুরি করার বিষয় নিয়ে। বদরের যুদ্ধের পর যুদ্ধলব্ধ গনিমতের মালের মধ্য থেকে একটি চাদর খোয়া যায়। কোন কোন লোক বলতো হয়তো সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে থাকবেন। এসব কথা যারা বলতো তারা মুনাফিক ছাড়া আর কিছুই ছিল না, কারণ উনি এটা না বলে নেবেন না। ফের কেউ হয়তো মনে করে থাকবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা করার পূর্ণ অধিকার ছিল। এর এই প্রেক্ষিতে এই আয়াত নাজিল হয় যাতে গনিমতের মালের ব্যাপারে অনধিকার চর্চার ভয়াবহতা এবং কিয়ামতের দিন তার জন্য কঠিন শাস্তির কথা আলোচনা করা হয়েছে। সতর্ক করে বলা হয়েছে যে কোনো নবী সম্পর্কে এমন নিকৃষ্ট ধারণা করা অনর্থক ও ধৃষ্টতা, কারণ নবীগণ যাবতীয় পাপ থেকে মুক্ত। গনিমতের মাল চুরি বা খেয়ানত করা সাধারণ চুরি অথবা খেয়ানত অপেক্ষা বেশি পাপের কাজ। এই সম্পদ রাষ্ট্রের প্রতিটা নাগরিকের অধিকার থাকে। এখান থেকে চুরি মানে শত সহস্র লোকের সম্পদ চুরি। কেউ এ পাপ থেকে পরিত্রাণ চাইলে সকল জনগণের কাছ থেকে দায় মুক্তি নিতে হবে, যা সম্ভব নয়। আয়াত একশো বাষট্টি। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু করে সে কি আল্লাহর আক্রোশে পতিত লোকের মতো হতে পারে, যার নিবাস জাহান্নাম নামক নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল? দুজন মানুষের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। একজন আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত, আর একজন আল্লাহর লানতপ্রাপ্ত। ব্যবধান, একজন আল্লাহর সন্তুষ্টির খোঁজে, আর একজন জালিম আল্লাহর আক্রোশের শিকার। আয়াত নম্বর একশো তেষট্টি। যারা আল্লাহর সন্তুষ্টি খোঁজে তাদের জন্য বিভিন্ন মর্যাদা বা সম্মান আছে তার কাছে। যেসব মানুষ যা করে আল্লাহ তার সম্যক দ্রষ্টা। পরিবারে, কর্মস্থলে সবখানে যারা মা বাবার কিংবা মালিকের সন্তুষ্টি খোঁজে তারা বিশেষ মর্যাদা, দয়া, মায়া, ভালোবাসা পেয়ে থাকে। আর অবশ্যই তাদের বিষয় তারা অবগতই থাকেন, আর আল্লাহ তো সর্বশক্তিমান। বিদায়ের আগে অনুরোধ করছি, কিছু মানবিক গুণাবলী অর্জন করুন, জীবনের চলার পথ কিংবা যুদ্ধ জয় সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।